ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়, কায়েম হওয়ার ফলে আমাদের যে অর্থনৈতিক যে সিস্টেমটা হবে সেটা হবে জাকাত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম। তো জাকাত ভিত্তিক যে অর্থনৈতিক সিস্টেম হবে, আমাদের যে বৈদেশিক বাণিজ্যিক নীতি হবে সেটা কীরকম হবে?
বৈদেশিক বাণিজ্য, জি।
কারণ বহির্বিশ্বে তখনও সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা থাকবে, আমাদের তখন থাকবে জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। সেক্ষেত্রে আমরা কি করব?
এই যে একটা কথা বলা হয় জাকাত ভিত্তিক, ভিত্তিটা কথাটা, এখানে কিন্তু আমার একটা আপত্তি আছে। ভিত্তি, অর্থনীতির ভিত্তি অন্য বিষয় মিনিং করে। আমরা কিন্তু অর্থনীতি ও বাণিজ্য, ইকোনমি অ্যান্ড কমার্স, এখানে 116 নম্বর পৃষ্ঠায় কিন্তু আপনি এটা সেটা পাবেন। 116 নম্বর পৃষ্ঠায় আমরা কিন্তু এটা বলেছি অর্থনীতি এবং বাণিজ্য নীতি। নীতি কথাটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু বুঝতে হবে আমাদেরকে। অর্থনীতি, ইকোনমিক সিস্টেম, ইসলামকে যদি আমি একটা বৃক্ষের সঙ্গে তুলনা করি, তাহলে অর্থনীতি সেই বৃক্ষের একটা শক্তিশালী শাখা, বিচার ব্যবস্থা আরেকটা শাখা, শিক্ষা ব্যবস্থা আরেকটা শাখা। তাহলে অর্থনীতি কি হবে? সেটা আল্লাহ তাআলা কোরআনে একটা বুনিয়াদি নীতি দিয়েছেন। আধুনিক সুদভিত্তিক সুদ দুনিয়াকে গ্রাস করেছে, সুদ দুনিয়াকে গ্রাস করেছে। অর্থনীতি, ব্যাংক ব্যবস্থা, আমদানি রপ্তানি, ইন্স্যুরেন্স, বিমা, আমদানি রপ্তানি, বিমা, সমস্ত কিছু সুদ। ওয়ার্ল্ড ব্যাংক, IMF যেটা, এই যে দুনিয়ার সমস্ত ধনকুবেররা টাকা জমা রাখে কোথায়? সুইস ব্যাংকে, সুইজারল্যান্ডের ব্যাংক। সেখানে ব্যাংকে তাদের আইন আছে, কাউকে তথ্য দিতে তারা বাধ্য নয়, প্রস্তুত নয়। সে চোরের টাকা হোক, ঘুষের টাকা হোক, কোন রাস্তায় দেশের টাকা লুণ্ঠন করে হোক, ডাকাতি করে হোক, কীভাবে টাকা আপনি কালেকশন করছেন এটা আপ টু you, আপনার ব্যাপার। <clears throat> আমার সুইস ব্যাংকে আপনি টাকা রাখবেন, ওটাকে দেখাশোনা আমরা করব। এটা ইসলামের নীতিতে কিন্তু ডাকাতের মাল কি আপনি পাহারা দিবেন? আপনি ডাকাতের মাল কি পাহারা দিবেন? আপনি যখন জানছেন যে এই টাকাটা ডাকাতি করে এনে আনা হয়েছে, এই মালটা, এই গরুটা ডাকাতের গরু, আপনি কি এই গরুটাকে গোয়ালে রাখতে দিবেন? ইসলামী আইনে সেটা তো না। আপনি এটা বলতে পারেন না যে তুমি ডাকাতি করে আনো আর রুজি করে আনো, হ্যাঁ আমি দেখবো না, আমার গোয়ালে দিছো, আমি এখন গরু এটা পালবো। নো। তো এই অর্থনীতি বর্তমানে যে সুদভিত্তিক অর্থনীতি, এটা এখন আমাদের কনসেপ্টের বাহিরে। আমাদের মুসলমানরা এতটাই আপ্লুত হয়ে গেছি আমরা, এতটাই আমরা সারেন্ডার করেছি, এতটাই আমরা বিনীত হয়ে গেছি, সেজদা করছি তাদের বিধানের প্রতি, কল্পনাও করতে পারছি না যে সুদের বাহিরে কিভাবে আল্লাহ দেওয়া অর্থনীতি প্রবর্তন করা যায়। এটা আমাদের কল্পনার বাহিরে। কিন্তু বাস্তবতা হলো খুবই সহজ, খুবই simple, not impossible but possible. শুধু পসিবল নয়, একেবারেই সরল। আপনি আপনার অর্থব্যবস্থা যেভাবে কায়েম করবেন, আপনার সঙ্গে ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি করতে হলে আপনার নিজস্ব অর্থনীতি তারা মানতে বাধ্য। এখন আপনি যদি কারো উপরে নির্ভরশীল হন সেটা ভিন্ন কথা, এখানে স্বাধীন কথাটা ইসলামের শরীয়তে আছে। জুমার নামাজ পড়ার ক্ষেত্রে স্বাধীন রাষ্ট্র মানে নাগরিককে স্বাধীন হতে হবে। স্বাধীন কারা? ইসলামের সংজ্ঞা মোতাবেক স্বাধীন কারা? এখন আধুনিক রাষ্ট্রের সংজ্ঞা মোতাবেক স্বাধীন কারা? যারা একটা নির্দিষ্ট ভূখণ্ডে নিজেদের আইন কানুন, নিজেদের সরকার ব্যবস্থা প্রবর্তন করতে পারে একটা ভূখণ্ড আলাদা করে দিয়ে, এটাকে বলে স্বাধীন। যারা ফকিরা আছেন, ফকি, ইসলামের আইন বিশারদ, যারা মুফাসসিররা আছেন, তাদের কাছে আমার প্রশ্ন, ইসলামের স্বাধীনতার সংজ্ঞা কি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের স্বাধীনতা কি এটা? নো। ইসলামের স্বাধীনতার সংজ্ঞা হচ্ছে যেই সমাজে, যেই ভূখণ্ডে, যেই জায়গায় নির্ভয়ে নিশ্চিন্তে আল্লাহর দেওয়া হুকুম পালন করতে পারেন, ওটাই হলো স্বাধীন। এখন আপনি যদি অর্থনীতির ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে কাফের মুশরিকদের উপরে নির্ভরশীল হন, তাহলে আপনি অবশ্যই সুদভিত্তিক অর্থনীতি মানতে বাধ্য। বর্তমান সুদভিত্তিক অর্থনীতির মেইন লক্ষণ, মেইন বৈশিষ্ট্য হচ্ছে অর্থ জমা করা। জমাকৃত অর্থ নির্দিষ্ট মেয়াদে সুদে খাটানো, তাও যে যথেষ্ট পরিমাণ মর্গেজ অথবা বন্ধক রাখতে পারবে না, তাকে কিন্তু ব্যাংক ঋণ দেয় না। এই জাহিলি সিস্টেমের কারণে আজ থেকে 200-300 বছর আগে যখন আমরা দুনিয়াকে ইউরোপের আন্ডারে চলে গিয়েছিলাম, তখন তারা দুনিয়ার সমস্ত সম্পদ সাপটে নিয়ে তারা ইউরোপে জমা করেছে। তাদের রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ, যাকে বলা কলা গাছ না, আঙ্গুল ফুলে কলা গাছ না, আরো বিরাট বড় আপনার হলো বটগাছ হয়ে গেছে রীতিমতো। ওই 1700 দশক থেকে 1900 দশকের প্রথম পর্যন্ত এই 100-150-200 বছর ম্যাক্সিমাম ব্যাংক ইউরোপে হয়েছে। এর আগে এত ব্যাংক ছিল না। এর আগে ইহুদিরা তারা কিছু টাকাকে বিনিয়োগ করতো, এত ব্যাংক ইউরোপে ছিল না। এই ব্যাংক মানে হলো জমা। আর ইসলামের একেবারে প্রথম এখানে আঘাত করছে, জমা করা নিষিদ্ধ, জমা করা নিষিদ্ধ। স্বর্ণরূপ জমা করলে হাসরের দিন কপালে দাগ লাগিয়ে দেওয়া হবে, জমা নিষিদ্ধ। ঢেলে দাও, সমাজের মধ্যে ঢেলে দাও অর্থ। অনেকটা এক বালতি পানির মতো। পানি যদি বালতিতে থাকে শুষ্ক, আশেপাশে সব শুষ্ক থাকবে। যদি পানি ঢেলে দেন, পানি তার নিজের গুণে যেখানে গর্ত আছে সেখানে পূরণ করে নেবে। তো অর্থকে এক জায়গায় জমা করা যাবে না। জমাকৃত অর্থ এবার সুদি কাজে কারবারে খাটিয়ে আরও টাকা, আরও টাকা। এতে করে একটা কথা বুঝতে হবে, এখানে সম্পত্তির যে সংজ্ঞা, অ্যাসেটের যে ডেফিনেশন দেওয়া হয়েছে, সেই সংজ্ঞা মোতাবেক দুনিয়াতে কিন্তু সম্পত্তি কিন্তু আনলিমিটেড নয়, লিমিটেড। এই পৃথিবীটা লিমিটেড সম্পত্তি। এখানে কি পরিমাণ সম্পত্তি আছে, কি পরিমাণ খনিজ, আপনার অন্য অন্য ব্যবহার্য দ্রব্য সামগ্রী আছে, এটা কিন্তু লিমিটেড, not unlimited.
এখন এই লিমিটেড সম্পত্তি যদি সাপটে এনে জমা করে করে কিছু লোকের কাছে জমা করা হয়, তাহলে যে রাষ্ট্রের মধ্যে এটা ঘটবে সেই রাষ্ট্রের অধিকাংশ লোক বঞ্চিত হবে, কিছু লোক কোটিপতি হয়ে যাবে। ঠিক সারা বিশ্বে 200, 225 রাষ্ট্রের মধ্যে যেই যেই রাষ্ট্রগুলি নানান কায়দা কানুন করে সম্পত্তি জমা করবে, কিছু রাষ্ট্র অসীম সম্পদের মালিক হয়ে যাবে আর অধিকাংশ রাষ্ট্র তাদের উপরে নির্ভরশীল হবে। এই যে নির্ভরশীলতা, এই যে ডিপেন্ডেন্সি, এটার নাম পরাধীনতা। তখন তারা ঋণের জাল, কারণ আপনার রাষ্ট্র চালাইতে হবে, আপনার হলো বাজেট প্রণয়ন করতে হবে, উন্নয়ন বাজেট তাদের টাকা ছাড়া চলবে না। তখন তারা এবার শর্ত দিবে, কঠিন কঠিন শর্ত। ওই যে দেখেন না, জাতিসংঘের ইয়ে আসে, ওয়ার্ল্ড ব্যাংকের লোক আসে, আইসা 20টা শর্ত দিয়ে যায়, 30টা শর্ত দিয়ে যায়। সরকার এই শর্তগুলি মানতে বাধ্য হয়, নাইলে বলে টাকা দেবো না। আর টাকা না দিলে আপনার এখানে কোনো উন্নয়ন চলবে না, মানুষের মুখে ভাত আসবে না, উন্নয়ন হবে না, কৃষি উৎপাদন বন্ধ। তারা কি করে, কথা শুনবেন না, তারা এম্বার্গো দেয়, স্যাংশন দেয়। ফলে আপনি সার আনতে পারেন না, বীজ আনতে পারেন না, আপনার কৃষি কার্যক্রম বন্ধ। আপনার জ্বালানি তেল এম্বার্গো দিয়ে দিলে যারা জ্বালানি তেল উৎপাদন করে তারা আপনাকে তেল সরবরাহ করবে না, বলছে আমরা বাংলাদেশকে দেবো না, কারণ আমেরিকা এম্বার্গো দিয়েছে, তোমাদেরকে তেল দেওয়া যাবে না। তেল যদি সরবরাহ বন্ধ হয়ে যায়, আপনার গাড়ির চাকা বন্ধ, সেচ পাম্প বন্ধ, আরও অন্যান্য উৎপাদন কার্যক্রম বন্ধ, পরে আরও আপনার মরণ দশা। তাহলে আপনি এই যে নির্ভরশীল হয়ে গেলেন তার উপরে, হতে বাধ্য হলেন, এটা স্বাধীনতা নয়। আসলে প্রকৃতপক্ষে আপনি পরাধীন। এই অবস্থা আপনার নামাজ রোজাও কিচ্ছু হবে না, আপনি ওদের গোলাম, ওদের দাস, ওরা আপনার প্রভু, আল্লাহ প্রভু নন। এখানে এই জন্য আপনি আল্লাহর হুকুম মানতে পারবেন না। তাহলে ইসলামী অর্থব্যবস্থা আপনাকে বুঝতে হলে খালি একদিকে বুঝতে হবে না। আমি খালি বললাম সস্তা একটা কথা, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করলে শান্তি আসবে, ব্যাপারটা অত সহজ নয়। ইসলামের মূল বুনিয়াদি জায়গাটা হলো এটাই, অর্থ জমা করতে পারবেন না আপনি। এখন আপনি জাকাত কালেকশন করে যদি অর্থ জমা করেন, তাও সেই অবিচার সৃষ্টি হবে। তাহলে অর্থনীতির প্রথম শর্ত হবে জমা করতে পারবেন না, ঢেলে দিতে হবে, তার আপন গতিতে চলতে হবে, অর্থ প্রচণ্ড গতিশীল হতে হবে। জমা যখন হবে না তখন বিনিয়োগ হবে, এবং বিনিয়োগ বান্ধব কথা বলে, বিনিয়োগ বান্ধব পরিবেশ, এটা করবে খেলাফত। যখন সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, একজনের টাকা আরেকজন মেরে দিবে না, একজন চুক্তি আরেকজন লঙ্ঘন করবে না, তখন সে বিনিয়োগ করবে। সে বালিশের মাথার নিচে টাকা রেখে ঘুমাবে না, সে বিনিয়োগ করবে, নিশ্চিন্তে বিনিয়োগ করবে। যখনই বিনিয়োগ করবে তখনই এটা আরো ব্যাপকভাবে সম্পত্তি বৃদ্ধি করতে থাকবে। তাহলে সামাজিক নিরাপত্তা মোস্ট ইম্পর্টেন্ট, তার সিকিউরিটি মোস্ট ইম্পর্টেন্ট।
তার অর্থের নিরাপত্তা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আজকে মানুষ করছে না। বহু শত শত কোটি টাকার মালিক, বহু বিলিনিয়র যাকে বলা হয় আমাদের বাংলাদেশে বাঙালি, তারা বাংলাদেশে বিনিয়োগ করেন না, কারণ এখানে কোনো নিরাপত্তা নাই। এখানে ব্যাপক দুর্নীতি, দেদারসে দুর্নীতি, এখানে নিশ্চিন্তে টাকা মেরে যাচ্ছে, কোনো বিচার নাই। আর আদালতের মামলার যে মার প্যাঁচ, সরকারি টাকা পর্যন্ত আনতে পারে না। সরকার রাষ্ট্র ক্ষমতা দিয়ে ব্যক্তির টাকা কে এনে দেয়? উল্টাপাল্টা টাকা চাইতে গেলে খুন, মার্ডার হয়ে যাচ্ছে, গুলি করে মেরে ফেলছে। তো এইটা যখন নিশ্চিত হয়ে যাবে, তাহলে সামাজিক নিরাপত্তা, একটা বাণিজ্য ব্যবসা বান্ধব পরিবেশ কায়েম হবে। তখন ব্যাপকভাবে সেখানে এখানে লস অ্যান্ড প্রফিটের ভিত্তিতে, আরও অন্যান্য শর্ত আছে ইত্যাদির ভিত্তিতে যখন ব্যবসা চলতে থাকবে, তখন সম্পদ গতিশীল হতে লাগবে, হতে থাকবে, সম্পদ জমা হবে না এক জায়গায়। সুদ তো বন্ধই। আপনি যদি সুদ খাইতে না পারেন, তাহলে রাষ্ট্রের নিয়ম মোতাবেক আপনার জমাকৃত অর্থের উপরে প্রতি বছর বছর যখন জাকাতের অর্থ কাটা যাবে, সম্পদ কমতে থাকবে, আপনার বাড়ার কোনো সিস্টেম নাই। তখন বাধ্য হয়ে আপনি এই সম্পদ বিনিয়োগের দিকে ঠেলে দেবেন। এখানে রাষ্ট্র কিন্তু আরেকটা কাজ করবে। আমরা কিন্তু আমাদের প্রস্তাবিত অর্থ ব্যবস্থা বলেছি, যদি কোনো লোক ঋণগ্রস্ত হয় কোনো কারণে, তখন কর্জে হাসানা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ম করেছেন কর্জে হাসানা। আজকে এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা কি কর্জে হাসানা কল্পনা করা যায়? উত্তম ঋণ। আল্লাহ বলছেন কে আসো আমাকে কর্জে হাসানা দিবে, আল্লাহ তার বহুগুণ বাড়িয়ে দেবেন, এর কোনো প্রফিট নাই। একজন ঋণগ্রস্ত মানুষকে ঋণ মুক্ত করা জিহাদের অর্থ দান করার মতো সব। জাকাতের 8টি খাতের মধ্যে এটা একটা খাত, তাহলে ঋণগ্রস্ত থাকে না। আপনাদেরকে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বোঝানো হবে আকিদাগতভাবে যে তুমি কেবল ভোগবাদী প্রাণী নও, তোমার অসীম সম্পদ, তোমার বিলিয়ন বিলিয়ন ডলার তোমার জমা আছে, বাড়ি এক একজনের 50-60টা বাড়ি, তারা নিজের লাগে মাত্র একটা বাড়ি বা দুটা রুম লাগে। এমনও লোক আছে ঢাকা শহরে যার বাচ্চা সন্তানাদিও নাই, বউ ছিল, বউটা মারা গেছে, ও একলা 10টা বাড়ির মালিক। কিন্তু এমন কঞ্জুসের কঞ্জুস, 100 টাকা কম দিয়েছে, পিটাইয়া ভাড়াটিয়ারে বের করে দিয়েছে। ইসলামী অর্থ ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায় যখন অনুপ্রেরণা দেওয়া হবে, তুমি আল্লাহর খলিফা, তুমি আল্লাহর প্রতিনিধি, তুমি এই সম্পদ তোমার থাকবে না, তোমাকে একদিন এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, তুমি তার একটা অংশ দিয়ে দিতে হবে তাকে, তার ভিতরে আধ্যাত্মিক প্রেরণা সৃষ্টি হবে, অন্য মানুষের কল্যাণে তাকে দান করা। তাকে জান্নাতে যেতে হইলে মোমেন হইতে হবে, আর মোমেন হইতে হলে তাকে জান মাল দিতে হবে। বর্তমান রাষ্ট্র ব্যবস্থা এটার কোনো বাধ্যবাধকতা নাই। আমি কিন্তু আমার বইতে কিন্তু এই প্রসঙ্গটা তুলে এনেছি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইগনোর করার ব্যাপার নয়। আরে আল্লাহ তাআলা এমনভাবে সিস্টেম করেছেন, আপনি শ্রম রাখতে পারেন নাই, হ্যাঁ শ্রম রাখতে পারেন না, অসুস্থ বলছে ফিদিয়া দিয়ে দাও, এই যে সম্পদ কিন্তু সমাজকে উপকৃত করছে। বর্তমান অর্থব্যবস্থা সে ধরনের কোনো নিয়ম নাই, খেয়াল করেন, উপকৃত করছে। এমন কি এই পর্যন্ত আছে, কসম, আপনি কসম খেলেন, কসম ভাঙার জন্য আপনাকে এই কাফারা দিতে হবে। ভুলে বউরে মা কইছেন যে এটাও কিন্তু কাফারা দাও। তাহলে আল্লাহ তাআলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি? তোমার থেকে সম্পদ খসিয়ে নিয়ে খসিয়ে নিয়ে কেটে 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 কোথা দিবে? সমাজে, সমাজে, সমাজে। এক জায়গায় জমা হতে পারে? এক জায়গায় জমা হওয়ার সুযোগ আছে? জমা হওয়ার কোনো সুযোগ নাই। ইসলামী অর্থনীতির মেইন ভিত্তিটা হচ্ছে জমার বিপরীত। এখন বলে জাকাত ভিত্তিক অর্থনীতি। জাকাত তো নয়, আরো অনেক কিছু, যেমন কৃষি পণ্য, কৃষিদ্রব্য, ধান উৎপাদন করছে, ওষুধ দিয়ে দিচ্ছে, গম উৎপাদন করছে, ওষুধ দিয়ে দিচ্ছে, ডাল উৎপাদন করছে, ওষুধ দিয়ে দিচ্ছে, হাঁস মুরগি গবাদি পশু পাখি সব কিছুর ওষুধ আছে, গরু বকরি উট মহিষ কোনটার ওষুধ নাই, সবই আছে। তাহলে এত দিক থেকে সম্পত্তি যখন সমাজে ঢেলে দেওয়া হবে, সমাজে দারিদ্র দূর হয়ে যাবে। আমরা কিন্তু বলি না সমাজতন্ত্রের মতো সমান সমান হয়ে যাবে, না, no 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 no, একেবারে সমান সমান করব, সবাই মিলে রাষ্ট্র থেকে চাঁদা খাবে, এই সিস্টেম নাই ইসলামের। আল্লাহ তাআলা বলেছেন আমি কাউকে রিজিক বাড়িয়ে দিই, কাউকে কমিয়ে দিই। এটা আল্লাহ তাআলার মানে একটা হেকমত, আল্লাহ তাআলার একটা সৃষ্টির এক অনন্য অসাধারণ বৈশিষ্ট্য। কাউকে হায়াত বাড়িয়ে দেন, হায়াত কমিয়ে দেন। রিজিকের বেলায়ও সকলের রিজিক করার ক্ষমতা নাই, একই রকম নয়, কাউকে বাড়িয়ে দেন, কাউকে 18 19 20, 17 18 19 20, এই। কিন্তু কারো কিচ্ছু নাই, রেল স্টেশনে ঘুমায়, আর তুমি হাজার হাজার কোটি টাকার মালিক, এই অবিচার ইসলামী রাষ্ট্রে হবে না। তো তুমি যে বললে যে আন্তর্জাতিক অর্থ ব্যবস্থায় সুদ ভিত্তিক, আমাদের এটা আমরা কিভাবে মানব? তোমাদের নিজস্ব অর্থ ব্যবস্থা, তোমরা যদি এমন স্বাধীন হও, স্বাধীন অর্থনীতি, স্বাধীন বাণিজ্য নীতি, তো তোমার যদি ডিপেন্ডেন্সি না থাকে, নির্ভরশীলতা না থাকে, তাহলে তোমার দেওয়া শর্ত তারা মানতে বাধ্য হবে। কথা ক্লিয়ার হয়েছে কিনা? আর তুমি যদি পরাধীন হও, তাহলে ওদের শর্ত মানতে তুমি বাধ্য হবে। তা আমি তো বলি, আমার দেওয়া রাষ্ট্র ব্যবস্থা, আমাদের দেওয়া ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনায় ইনশাআল্লাহ যদি তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা তোমরা প্রতিষ্ঠা করতে পারো, তাহলে আমরা অন্যকে ঋণ দেব, ঋণ আনবো না, এক টাকাও ঋণ হবে না। আজকে বাংলাদেশের 104 বিলিয়ন ডলার ঋণ, নতুন শিশু জন্ম নেয় 1 লক্ষ কোটি টাকার ঋণ মাথায় নিয়ে, ঋণের বোঝা, ঋণের ট্যাক্স দিতে হয়, সুদ দিতে হয় 1.25 লক্ষ থেকে 1.5 লক্ষ কোটি টাকা বছরে। তো চাল ডালের দাম কমবে কেমনে মিয়া? যতই আন্দোলন করো লাভ নাই, কমবে না, সুদ দিতে হচ্ছে না। এই সুদ তারা, তোমরা মনে করো তোমাদের এখানে কলেজ দিচ্ছে, ফ্লাইওভার দিচ্ছে, মেট্রো রেল দিচ্ছে, তোমরা অনেক খুশি, তোমাদের সরকারগুলি বাগাড়ম্বর বাগাড়ম্বর কথা বলে। নো, তোমার মাথা বিক্রি করে দিয়েছে, দরকার নেই। আমার কথা হলো, আমি ঋণগ্রস্ত হয়ে আমি ঘি খাইতে রাজি নাই, আমি ঋণ মুক্ত হয়ে পান্তা ভাত খাবো। আমি ঋণগ্রস্ত হয়ে প্রাসাদ নির্মাণ করতে রাজি নাই, আমি ঋণ মুক্ত হয়ে কুড়ে ঘরে ঘুমাবো, এটাই আমার শান্তি। আল্লাহর দাসত্ব করতে চাই, আল্লাহর আনুগত্য করতে চাই। আমি ঋণের জালে আবদ্ধ হয়ে গেলাম, আমার দেশ বিক্রি করে দিলাম, আমার সমাজে অশান্তি, চুরি, ডাকাতি, খুন, একটা নারীর ইজ্জত চলে না, এই ধরনের এই জাহান্নামে বাস করার কি দরকার?
আমি বললাম দেশ অনেক উন্নত হয়েছে, flyover, metro rail, underground tunnel, কেন, কি দরকার এত ঋণ করে এগুলো করার? এই জন্য ইসলামী অর্থব্যবস্থায় ইনসাফ, ন্যায় বিচার, সুবিচার কায়েমের জন্য ইসলাম বলছে। ইনশাআল্লাহ আমি অর্থব্যবস্থার উপরে অনেক কথা বলেছি, আমাদের রূপরেখাটা আমরা দিয়েছি, আপনারা পড়ে দেখেন, খুবই সরল প্রাঞ্জল, এটা বুঝতে কোনো বড় বিদ্যা বুদ্ধি লাগে না, স্বাভাবিক একটু জ্ঞান থাকলে আপনি বুঝতে পারেন, খুব বড় অর্থনীতিবিদ হওয়া লাগে না। ইসলামী রাষ্ট্রের অর্থনীতির মূল উদ্দেশ্য হবে প্রতিটা নাগরিক যেন কোনো না কোনো অ্যাসেটের মালিক হয়, ফকির হবে না, নিঃস্ব হবে না। সেটা একদিক থেকে নয়, সেখানে খেলাফত লাগবে, নিরাপত্তা ব্যবস্থা লাগবে, বিচার ব্যবস্থা লাগবে, আল্লাহ দেওয়া বিচার ব্যবস্থা, বাণিজ্য নীতি লাগবে, সমস্ত কিছু মিলিয়ে তখন যায় শান্তির গ্যারান্টি। খালি ওই আদালতে নিয়ে চুরি হাত কাটিয়ে দিলে শান্তি হয়ে যাবে, not necessary, এমন কোনো গ্যারান্টি নেই, হবে না। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। অর্থনীতি বোঝাটা এত সহজ নয়। আজকের এখানে দাঁড়িয়ে এই সুদভিত্তিক পুঁজিবাদী অর্থব্যবস্থার এই পেটের ভিতরে বাস করে আপনার আল্লাহর দেওয়া অর্থব্যবস্থা কল্পনা করতে পারবেন না। এরই মধ্যে একটা চরম ধোঁকা খেয়েছি আমরা, চরম ধোঁকা। ইসলামী ব্যাংকের নামে একটা ব্যাংকিং পদ্ধতি এখন চলছে, সেটাও পুঁজিবাদী ব্যবস্থার আরেকটা রূপ, ওটা ধর্মের নামে হচ্ছে। তাহলে ওটা সম্ভব নয় আসলে। আগে আল্লাহর দেওয়া রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করেন, তখন গিয়ে অর্থ ব্যবস্থার পরিকল্পনা করতে পারবেন। যেখানে রাষ্ট্র ব্যবস্থা চলতেছে জাহিলি ব্যবস্থা, সেখানে আপনি কিভাবে ব্যাংকিং সিস্টেম কায়েম করেন ইসলামী ব্যাংক? হ্যাঁ, কিছুটা শর্ত দিচ্ছেন যে ওনারা জায়েজ করতেছেন, এটা এটা আসলে না, চূড়ান্ত রূপে যেই উদ্দেশ্য সেই উদ্দেশ্য হাসিল হবে না। সেখানেও কিন্তু কিছু নির্দিষ্ট লোককে উপকৃত করছে। দারিদ্র কি দূর হচ্ছে? বেকারত্ব দূর হচ্ছে? রাষ্ট্রের সামগ্রিক ঋণ থেকে মুক্ত হচ্ছে? হচ্ছে না। তাহলে রাষ্ট্রের মূল উদ্দেশ্যই হচ্ছে না। সবচাইতে বড় কথা হলো সুদ আল্লাহ হারাম করেছেন, এই জায়গায় আসো, বাস, কোনো কথা নাই, আমরা সুদ খাবো না।